করেছে।
ও আচ্ছা, বাবা শুধু একটু নাচে তাই তো?
হ্যাঁ,
তা বাবা একটু নাচলে তোমার এত জ্বালা করে কেন?
জ্বালা করবে না, জ্বালা করবে না।
কেন কেন?
কালকের পাড়ার ছেলেরা খেলে প্রায় জানতেছে, তারা বক্স চালিয়ে আনন্দ করে আসতেছে।
হুম,
তোমার বাবা সেইখানে গিয়ে এমন ভাবে নাচতেছে, পাড়ার ছেলেরা এসে গল্প করছে, আমি পাড়ার মুখ দেখাতে পারিনি।
মুখ দেখাবো না, গামলা চাপা দিয়ে রেখে দেবো।
দেখো আমি সাফ সাফ বলে দিচ্ছি, আজকের থেকে হয় তোমার বাবা এই বাড়িতে থাকবে, না হয় আমি।
পুদিনা পুদিনা।
रे रबिया नायिका रे। लुता ना भैया तलाई माला तनी।
না না দাদা, বাবা তোমাদেরও আছে। আমার এটা কি ধরনের বাবা আমি ঠিক বুঝে উঠতে পারছি না। সে যেন মাইকেল জ্যাকসনের ভাইপো, চব্বিশ ঘন্টা থই থই করতেছে। বাবা তুই ফের সেই নাচতেছু?
হ্যাঁ তো কি হয়েছে?
দেখো আমি তোমার ভালোভাবে বলে দিচ্ছি, হয় তোমার নাচ বন্ধ করো, নাহলে তোমার গেলা অফ।
এই আমি একটু নাচি বলে এত সমস্যা?
একটু একটু নাচে।
ও
কালকের ভাত খেতে দিচ্ছি, আমার মোবাইলে একটু রিংটোন বেজে উঠেছে, অমনি ভাতের থালায় ধেই ধেই করে নাচ শুরু করেছে।
মিথ্যে কথা বলবে না বৌমা, মিথ্যে কথা বলবে না, সত্যি কথা বলো। আমি কি ওই ভাতের থালার উপরে নেচেছি?
না মিথ্যে কথা বলবো নি, উনি ভাতের থালায় নাচে না, উনি সাইটে নেচেছে।
তাহলে ঠিক আছে।
শুধু কি তাই, শুধু কি তাই, সুখীদার মেয়ের মুখে বাঁধ হচ্ছে, তারা কি আমাদের নেমন্তন্ন করেছে?
আচ্ছা না, ও সাই তো রাগারাগি।
তা তোমার বাবা সেইখানে গিয়ে নাচবে কেন?
বাবা তুমি সেইখানেও ঢেউ খেলাচ্ছ।
হ্যাঁ শুধু তাই নয়, রাজকমলার মেয়ের বিয়ে হচ্ছে, সেইখানে তাদের মেয়ে বিদায় হয়ে যাবে, সকালবেলা মেয়ে বিদায় হবে, দুঃখের গান বাইতেছে।
হ্যাঁ
তোমার বাবা সেইখানে গিয়ে নাচ শুরু করেছে, আর তারা চার পাঁচ ভাই ছিল, উঠোনে ধরে আর মুখ ওগড়ে দিয়েছে।
দেছে দেছে।
হ্যাঁ
হ্যাঁ হালকা দেখছি।
দেখো আমি তোমার ভালোভাবে বলে দিচ্ছি, হয় তোমার এই নাচ বন্ধ করো, না হলে সেরকম কিছু না, শুধু ঘর থেকে দূর দূর হয়ে
তুই যখন মদ খেয়ে খরাছিস তোর আমি কিছু বলেছি?
না
বৌমা যখন ছোটখাটো ড্রেস পরে হাটে বাজারে ঘুরে বেড়ায় আমি কিছু বলেছি?
না।
তাহলে আমি একটু নাচতে যাই এত সমস্যা কেন?
আহা বাবা, বুঝতে পারছো না কেন? বৌমার ব্যাপারটা আলাদা। বৌমা কচি মেয়ে, ছোটখাটো ড্রেস পরলে কি সুন্দর মানায় দেখেছো, তাহলে তুমি নাচবে।
ঘরটা তোর কোন বাবা?
কোন বাবার বলো তো?
ঘরটা তোর এই বাবা।
হ্যাঁ
যদি মনে করি ঘাড় ধরে ঘরটা বার করে দেবো, কিন্তু কিন্তু আমি মানুষ।
দেখেছো দা, মোবাইলে শুধু একটু রিংটোন বেজে উঠেছে, কিরম কালো মাগুরের মতো বাঁক মারা আরম্ভ করেছে। দেখো আমি তো আর ভালোভাবে বলে দিচ্ছি, হয় তোমার এই বাঁক বন্ধ করো, নাহলে ঘর থেকে বেরো।
এই পৃথিবী যেই প্রান্তে গান বাজুক না কেন, এ আদমকে সেই প্রান্তে নাচবে, কোনো মা লাল এ আদম রুখতে পারবে না।
মানে যেখানে গান বাজবে তুমি গিয়ে এই বোকরা ডান্স আরম্ভ করবে, যেখানে খুশি বাঁক মারো, শুধু ঘর থেকে দূর দূর হয়ে যাও।
হ্যাঁ করবো। ও আমি ঘরে আছি বলে খুব অসুবিধা হচ্ছে।
হ্যাঁ খুব অসুবিধা হচ্ছে।
ঠিক আছে তোরা সুখে থাক, আমি চলে যাচ্ছি।
ও ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, ও ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, নাকের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে, নাকের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে। ও মাথা বেঁধে তেল খানা বেলের কাটাতে, আমগড়ির পয়সা লুটে নেব চোখের পলকে।
বাবা আমার নেচে চলে গেল,
তুমি আমার বাবাকে বানর বললে
এর থেকে ভালো কিছু আর খুঁজে পাইনি।
কেন? উদ বিড়াল বলা যায় না?
আয় একদম বাজে কথা বলবো না বলে দিচ্ছি। আবার ফোন কে করলে এই সময়? দেখো। হ্যালো, কে মা? হ্যাঁ তুমি তুমি কোথায়? কি হয়েছে? আরে বাবা আমার কথা, আমার কথা শোনো ফোন। আরে আমি কি বলি শুনবে তো? আরে বাবা আমার কথা শোনো, ফোনটা কেন আমি কি বলি শোনো। আরে আরে বাবা ফোনটা শোনো, আরে শোনো আমার কথা, কোনো কথা শুনে ফোনটা কেটে দিলে।
কি হয়েছে গো, তুই কাঁদছো কেন?
এই দেখো মাকে না দাদার বৌদি ঘর থেকে বের করে দিয়েছে।
ও শালারা মানুষ, বাবা মা কি কেউ ঘর দিয়ে বার করে দেয় বলো? যারা পৃথিবীর আলো দেখালো তাদের কেউ ঘর দিয়ে বার করে দেয়? ও শালাদের নরকে ঠাঁই হবে গো।
ঠিক বলেছে। আমি কি বলি শোনো না, আমরা দুজন একটু মাকে খুঁজে যাই, চলো না।
কি যাই মানে আমার শাশুড়ি মাদার, এক্ষুনি চলো।
आंखों से चूम, नजरों से चूम।